আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আর একটি নতুন ব্লগ নিয়ে আসলাম। আজকে কাঁঠাল খাবো। তো এটা পেকেছে, এই যে অবস্থা, এটা এখন ভাঙবো। চলেন, হাতে প্রথমে সরিষার তেল মেখে নেব, না হলে তো আটাগুলো লেগে যাবে। তো প্রস্তুতি নেই। তো এই তো এখন আমি কাঁঠালটা ভাঙবো খাওয়ার জন্য। তো এটা রেডি করে নিয়েছি, হাতে সরিষার তেল দিয়ে নিচ্ছি যেন হাতের মধ্যে আটাগুলো না লেগে যায়। এই তো এভাবে স্টার্ট করলাম। তো আমি কোনো <laughs> আসলে ছুরি নেইনি, হাত দিয়েই চেষ্টা করেছি, দেখলাম যে পারি কি না, এই জন্য তো পারছি আল্লাহর রহমতে কাঁঠালটা ভাঙতে। তো এটা ছিল শক্ত টাইপের একটা কাঁঠাল আছে না, খাজাতা কাঁঠাল না কি যেন বলে, তো ওই কাঁঠালটা ছিল। এটা হচ্ছে যে কোয়াটা আছে এটা অনেক শক্ত, খেতে মজা লাগে, মানে সহজে নরম হয় না, এটা বেশি পেকে গেলে তখন নরম হয়, এরকম কোয়ালিটি কাঁঠালটা ছিল। তো আমি একটা একটা করে বাহির করছিলাম। আমার কাছে এই কাঁঠালটাই বেশি ভালো লাগে, কারণ এটা শক্ত শক্ত খেতে, বেশি গলে না, এটাই সুন্দর লাগে। তো এইভাবে সম্পূর্ণ মানে সাইডগুলো যেগুলো ছিল, আমি ভাবছি এক সাইডটা মানে পাকেনি, তো পরবর্তীতে দেখলাম যে ওই সাইডটা পেকে গেছে। তো সহজেই ওইটা আমি খোসাটা ছাড়িয়ে নিচ্ছি কাঁঠালের কোয়াগুলো বাহির করার জন্য। এই যে একটা পাত্র নিলাম, এখন হাতটা ক্লিন করে নিচ্ছি একটু, কাঁঠালের বাহিরের ময়লাগুলো লেগে গেছিলো। তো এখন একটা একটা করে উঠাই নিচ্ছি। বাকি খোসাগুলো যেগুলো আছে কাঁঠালের, তো ওগুলো সরিয়ে নিচ্ছি। এভাবে সবগুলো মানে যেগুলো যেগুলো পাইতেছি হাতের কাছে, তো সেগুলো উঠাই নিতেছি। তো এর আগে আমার কাঁঠাল ভাঙার কোনো মানে অভিজ্ঞতাই ছিল না, আজকে প্রথম, কখনো করিনি। মূলত আব্বু আম্মুই সব কিছু মানে সিজনালি ফল যেগুলো ছিল সেগুলো রেডি করে খাবার মানে খাওয়ার জন্য সামনে দিত। তো আজকে শখ করে নিজের হাতে কাঁঠালটা ভাঙলাম, অভিজ্ঞতা নেওয়ার জন্য যে কাঁঠাল কীভাবে ভাঙতে হয় বা হাতে আঠা লাগবে কিনা, এরকম এরকম একটা অভিজ্ঞতা। তো লাস্ট পর্যায়ে কি হয়েছে, সরষের তেলটা যে হাতে মেখে নিয়েছিলাম ওইটার জন্য আমি আঠা থেকে বাঁচতে পারছি, কিন্তু শেষ পর্যায়ে এসে যখন সরষের তেলটা প্রায় শেষ হয়ে যাচ্ছে হাত থেকে, যে কাঁঠালের কোয়াগুলো উঠাইতে উঠাইতে, তখন একটু আঠা হাতে লেগে গিয়েছিল। তো এই এক্সপিরিয়েন্সটা পরে সে আঠা ওঠে না, আবার তেল দিয়েছি, তেল দেওয়ার পরে হচ্ছে আটাটা উঠাইতে পারছি। তো এইভাবে সবগুলো মানে দেখতেছিলাম, এক সাইড একটু সমস্যা ছিল নাকি সেটা দেখতেছি। তো পরে দেখলাম না, ওই সাইডে একটু একটা দুইটা কোয়াতে সমস্যা ছিল, হালকা স্পট পড়ছে, তাছাড়া সবগুলোই ভালো ছিল। কারণ এটা তো পুরোপুরি এখনও ভালো মতো পাকেইনি। যেটা খাওয়ার যোগ্য, যে এই ধরনের কাঁঠালগুলো যেভাবে খায় শক্ত শক্ত টাইপ থাকতে, ওই কোয়ালিটিটা আছে। মানে সেরকম পরিপক্ক বলতে গেলে গলে যায় কোনো কাঁঠাল, ওরকমটা না। আর আমি শক্ত শক্ত এই কাঁঠালটা খেতে পছন্দ করি, সেজন্য আমি এরকম মানে ঘ্রাণ আসতেছে পাকার একটা, তো ওরকমই ভেঙে ফেলছিলাম। তো একে একে করে অর্ধেক যেটুকু অংশ সামনের দিকে ছিল, তো সেটুকু আমি অর্ধেকটাই বলা যায়, তো ওইটা আমি হ্যাঁ একটা একটা করে সবগুলো পরিষ্কার করে নিচ্ছিলাম কোয়াগুলো, যাতে ওই যে খোসার সঙ্গে এক্সট্রা যে কি যে বলে এগুলো, যাই হোক এগুলো থাকে, এগুলো ক্লিন করে নিচ্ছিলাম। ওগুলো নাকি খাওয়া যায় না এরকম শুনছিলাম, সেজন্য আমি ওটা নিচ্ছি না, তো কোয়াটা নিচ্ছিলাম। তো এভাবেই ক্লিন করতেছি সবগুলো, করে করে ভালো মতো করে হচ্ছে <clears throat> just কাঁঠালের যে কোয়াটা আছে ওইটা নিচ্ছি আমি। তো আপনাদের কাঁঠালের যে বীজটা থাকে ওটা কে কে খেতে পছন্দ করেন? আমার কাঁঠালের বীজ ভাজা বা কাঁঠালের বীজের তরকারি বা কাঁঠালের বীজের ভর্তা যেটা আছে বীজগুলোর, তো এগুলো খেতে মজা লাগে। সবাই মানে তরকারির সঙ্গেও খায়, যে মিক্সড করে কোনো সবজি রান্না করলো বা গোস্তের সঙ্গে মাঝে মধ্যে দিয়ে থাকে। অনেকে অনেকভাবে এই কাঁঠালের বীজটা রান্না করে থাকে, হ্যাঁ। তো <clears throat> সব থেকে আমার কাছে বেটার লাগে কোনটা, সেটা হচ্ছে কাঁঠালের বীজটা মনে করেন হচ্ছে তাপের মধ্যে, মানে চুলোয় তাপের মধ্যে ভেজে নিয়ে ওটার সঙ্গে যদি কাঁচামরিচ একটু ভেজে নিয়ে ওইটা আমি ভর্তা করে নিতে পারি কাঁচামরিচটা, অন্তত মানে হচ্ছে কাঁচামরিচ লবণ দিয়ে ভর্তা করার পরে এই যে কাঁঠালের বীজ যেটা আছে এটা ভেজে খেতে খুব মজা লাগে। তো কাঁঠালের কোনো অংশই ফেলনা না, শুধু খোসাটা ছাড়িয়ে নিলে মানে এটা এটাও একটা খাদ্য হিসাবে, মানে আমাদের গৃহপালিত পশু যেগুলো আছে হচ্ছে গরু, ছাগল এটা সেটা, তো ওরাই ওদের খাদ্য হিসেবে এই কাঁঠালের খোসাটাও প্রয়োজনীয়। তো কাঁঠালের কোনো অংশই ফেলনা না বলা যায়। তো যাই হোক, আমি অর্ধেকটা শেষ করে আবার ওই যে উপরের সাইডটা কোয়া যেগুলো আছে এগুলো উঠাচ্ছি। তো সযত্নে উঠাচ্ছিলাম যেন কোনো মানে নিখুঁতভাবে উঠে আসে, কোনো স্ক্র্যাচ না পড়ে কাঁঠালের কোয়ার উপরে। এভাবে উঠাচ্ছি, উঠাইতে উঠাইতে মনে হইলো একটাও টেস্ট করলাম না। তো সবগুলো তোলার পরে পরে টেস্ট করব। যাই হোক, মনে করলাম সবটুকু কাজ শেষ করে তারপর টেস্ট করব। তো এইভাবে এক সাইডটা আমি করে নিচ্ছি প্রথমে, মানে নিচ থেকে যেগুলো ছিল ওগুলো তো কোয়াগুলো আগে বাহির করে নিচ্ছি। তো উপরের সাইডটা যেটা আছে, উপরের অংশটা, ওখান থেকে উপরের সাইডটা করে নিয়েছি। এরপরে হচ্ছে ওই যে কাঁঠালের মাঝ বরাবর যে অংশটা থাকে, কি বলে এইটা, আমি এটা বলতে পারতেছি না, যাই হোক। তো ওই জিনিসটার সম্পূর্ণ ভাগে যেটুকু লেগেছে ওগুলো আমি নিচ্ছিলাম। তো কাঁঠাল খেতে আসলে মজাই লাগে, টেস্টিও লাগে, যে একটা আমাদের জাতীয় ফল বলে কথা। এমনি এমনি তো আর জাতীয় ফল হয়নি, এটা গুণাগুণ আছে। তারপরে মনে করেন সব কিছুর দিক দিয়ে স্বাদ, গন্ধ অতুলনীয় মানে একটা আছে। তো এগুলোর হচ্ছে বৈশিষ্ট্যের কারণেই আমাদের এই ফলটি জাতীয় ফল হিসেবে বিবেচিত হয়েছে বাংলাদেশে। তো আমার কাছেও কাঁঠালটা ভালোই লাগে, যে সিজনালি প্রায় বাবা যখন নিয়ে আসে খাওয়া পরে, মনে করেন প্রথম সিজনের মধ্যে যখন বাইর হবে তখনই নিয়ে চলে আসে। তো আজকে আমি শেয়ার করলাম আপনাদের সাথে, জাস্ট আমি ভাঙতেছিলাম এই জন্য। এটা একটা আনন্দের ব্যাপার যে আমি নিজে কাঁঠালটা পুরোটাই হচ্ছে ভাঙতে পারছি বা কোয়াগুলো উঠাইতে পারছি নিখুঁতভাবে। এই তো, এই যে ওই লাস্টে এসে আমার হাতের মধ্যে আঠা লেগে গেছে। আমি বলছিলাম না আমার হাতে আঠা লেগে গেছিলো, তো আমি পরবর্তীতে ভুলে গিয়েছিলাম যে আরেকটু সরষের তেল হাতে মাখিয়ে নেওয়া উচিত ছিল, তো আর নেওয়া হয়নি। এভাবেই <laughs> মানে হাতে লেগে গেছে। পরে তো টেনশনে পড়ছিলাম উঠবে কি না, আল্লাহ এটা নিয়ে আমাকে সাফার করতে হয় নাকি এরকম। তো পরবর্তীতে সরিষার তেল, ওই যে বললাম না, সরিষার তেল দিয়ে আবার মানে আঠাটা আমি উঠিয়ে নিয়েছি, প্রবলেম হয়নি।
তো বারবার একটু হাত ক্লিন করার প্রয়োজন পড়তেছে, কারণ হচ্ছে <clears throat> কাঁঠালের উপরি অংশে উপরিভাগ যেটা আছে খোসার উপরে, ওইটাতে অনেক ময়লা লেগে থাকে। তো ওই অবস্থায় কোয়াটা তো আর ওঠানো যায় না, তাই বারবার একটু যদি হাতে ময়লা যখন ভরবে তখন একটু ধুয়ে ধুয়ে নিতেছি হাতটা। এগুলো শক্ত ছিল বিধায় আমি তাড়াতাড়ি করে উঠাইতেছিলাম। আসলে মানে খুব তাড়াহুড়া করতেছিলাম যে হ্যাঁ আমি পারতেছি, এরকম একটা এক্সপ্রেশন দিতেছিলাম। হাত দেওয়ার সাথে সাথে সব কোয়াগুলো হাতের নাগালে আসতেছিল, তবে ইচ্ছা মতো বাইর করে নিচ্ছি সবগুলো কোয়া। এটাও সমস্যা ছিল, এটা তাই সরায় রাখলাম। তো যেটা যেটা ভালো লাগেনি আমি সেটা নিয়ে নিই, যেটা আমার কাছে ভালো লাগছে সেগুলো উঠায় নিয়ে নিছি বাটিতে। এই যে আমার কাঁঠাল তোলা প্রায় শেষের দিকে, তো যেটাতে উঠাচ্ছিলাম ওইটাতে প্রায় জায়গা শেষ। তো আম্মুর থেকে আরেকটা জায়গা রাখার জন্য জায়গা চাইলাম, মানে ডিশ চাইলাম। তো আম্মু নিয়ে আস নিয়ে আসতেছে, তো উঠাইলাম ওইটাতে। আর কিছু একটু নিজে টেস্ট করতেছি এখন। যাই হোক, কাঁঠালটা অনেক মিষ্টি ছিল, আর হচ্ছে কোয়াটাও অনেক শক্ত টাইপের, তো এই জন্য খেতে আরও ভালো লাগছে। তো এই কাঁঠালটা ভেঙে অনেক কোয়া হয়েছে, মনে করেন দুইটা ডিশ লাগছে, মিডিয়াম সাইজে দুইটা ডিশ ভর্তি হয়ে গেছে এরকম। তো কাঁঠালটা বেশ বড়ই ছিল। তো এই যে এভাবে আমি কাঁঠালটা সম্পূর্ণ এক করে নিয়েছি, কোয়াগুলো ছাড়িয়ে নিলাম। একটু হাত দিয়ে দেখতেছিলাম আরও আছে নাকি। তো যাই হোক, এগুলো তো বোঝা যায় না সহজে। তো ছোট ছোট কোয়াও থাকে অনেক, ভাবলাম নষ্ট করার কি দরকার। তো এর মধ্যে এখন আমি কিছু টেস্ট করছি, আবার কিছু মানে নিচ্ছি খাওয়ার জন্য। হুম, অনেক মজা লাগতেছে খাইতে। তো একটা দুইটা করে কয়েকটা খেয়ে ফেলছি তখনই। আমি আরেকটা কথা শুনছি, এই যে কাঁঠালের মাঝের অংশ যেটা আছে এটাতে নাকি কি যেন রান্না করা যায়, রেসিপি আছে। তো আমার এক আত্মীয়ের কাছে শুনছিলাম এটাতে নাকি ভর্তা করে খাওয়া যায়। তো আমিও ট্রাই করব আপনাদের সাথে যে এইটা ভর্তা করলে আসলে মজা লাগে না লাগে না, বা খেতে কেমন লাগে। এই ব্লগটি নিয়ে আবার পরবর্তীতে আমি আপনাদের সাথে শেয়ার করব সেই ব্লগটা। তো আমি চেষ্টা করব রেসিপিটা যে আসলে স্বাদ কিনা বা টেস্টি লাগে কিনা, এটা আমিও দেখবো, আপনাদেরকেও মানে জানাবো রিভিউটা। এই তো। তো আজকের জন্য সবাই ভালো থাকবেন। আমার পরবর্তীতে ব্লগ যেগুলো আসবে সেগুলো সম্পূর্ণ দেখবেন, এই ব্লগটা সম্পূর্ণ দেখিয়েন। আর আমি চাইবো যে আপনাদের সাথে আমি সব ভালো ভালো ব্লগ কন্টেন্ট যেগুলো আছে বা রিলস আছে এগুলো শেয়ার করার জন্য। তো আপনারা আমাকে সাপোর্ট করবেন, আপনাদের কাছে এটাই চাওয়া। সকলে আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। সো এই যে ডিশের মধ্যে কাঁঠালগুলো, আর আমার পরবর্তী ব্লগগুলো দেখার জন্য আমার পেজের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।
And her gold is not in her. She's a diamond.